আসসালামু আলাইকুম আপুরা, এত সুন্দর ব্যাগটা কিভাবে মেশিনে সেলাই করে কিভাবে আপনারা সুন্দর একটা পার্স ব্যাগ তৈরি করে নিতে পারেন সেটাই হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো। তো চলেন ভিডিওটা হচ্ছে দেখাচ্ছি। তো প্রথমে হচ্ছে আজকে হচ্ছে আমি উপরে যে সেলাই করা রয়েছে এটা দেখাবো না, কিভাবে হচ্ছে আপনারা ব্যাগটা তৈরি করবেন মেশিন সেলাই দিয়ে সেটা হচ্ছে আজকের ভিডিওতে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ভিতরের পার্ট, তারপরে হচ্ছে একটা বকলম আর হচ্ছে উপরে পার্টটা আমি নিয়ে নিয়েছি, আর উপরে হচ্ছে সেলাইটা আমি হচ্ছে আগেই করে নিয়েছি। তো আপনারা যেরকম পার্স ব্যাগ বানাবেন বড় ছোট সেরকম মাপের হচ্ছে পার্স ব্যাগটা কেটে নেবেন। তো আমি আর কাটিংটা দেখাচ্ছি না। তো আপনারা বুঝতে পারছেন আমি কিন্তু প্রথমে সাইড দিয়ে সেলাই করে নিয়েছি যাতে সহজ হয়। তো এখন হচ্ছে কিভাবে আপনারা চেইনটা লাগিয়ে নিতে পারেন সেটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি যে সেলাই করেছি সামনের মাথা থেকে চেইনটা থাকবে উল্টা সাইডে, এরকমভাবে আমরা হচ্ছে চেইনটা দেব। আর প্রতিটা হচ্ছে এরকমভাবে সম্পূর্ণটা হচ্ছে আমরা হচ্ছে মেশিনটা সেলাই করে নেব মেশিনে। তো আমরা কিন্তু দুইটা সেলাই দিয়ে সেলাই করব, কারণ একটা সেলাই দিলে হচ্ছে ছুটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনি যা কিছুই তৈরি করেন সব কিছুই হচ্ছে দুইটা সেলাই দিয়ে করবেন, তাহলে খুব মজবুত হবে, খুব সহজে ছিঁড়ে যাবে না। তো এই যে দেখছেন একটা সেলাই কিন্তু দিয়ে দিয়েছি, মজবুত ব্যাগটা যাতে পার্টস ব্যাগটা যাতে মজবুত হয় তাই জন্য হচ্ছে আমরা হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনারা বুঝতে পারছেন আমি চেনটা ঠিক কিভাবে হচ্ছে লাগাচ্ছি সামনের মাথা থেকে, দেখতেই পারছেন। তো এই যে দেখেন এখন ওই পাশে কিভাবে লাগাবো, এইটাকে হচ্ছে উল্টিয়ে নেব। উল্টিয়ে এইভাবে উল্টা দিকে চেনটা কিন্তু আমরা উল্টা দিকে করব। আর এই যে ব্যাগটা, এটা ব্যাগটা কিন্তু ভিতরে ইনার পার্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এভাবে থাকবে। তো তারপরে হচ্ছে আমরা চেনটা খুলে এটাকে উল্টিয়ে নিলেই হচ্ছে খুব সুন্দর একটা পার্স ব্যাগ হয়ে যাবে। তো এই যে এখানে হচ্ছে সেমভাবে ওই পাশে যেভাবে সেলাই করেছিলাম এভাবে হচ্ছে সেমভাবে হচ্ছে সেলাই করব, তাহলে খুবই সুন্দর একটা ব্যাগের শেপ চলে আসবে। তারপর এই যে দেখছেন দুইটা সেলাই করে নিয়েছি। তারপর কি হচ্ছে আমাদের তো সাইডগুলো রয়েছে, তো সাইডগুলোও কিন্তু আপনারা কত সাইজের সাইডে রাখবেন সেরকম সাইজ করে কিন্তু প্রথমে কিন্তু সেভাবেই কাটবেন, সেরকম সাইজ করে যে এরকম রাখবো, তারপরে হচ্ছে সেলাই করে নেব। খুবই এখানেও কিন্তু দুইটা সেলাই দেবেন যাতে ব্যাগটা যাতে মজবুত হয়, সেই জন্য হচ্ছে আমি হচ্ছে এখানেও দুইটা সেলাই করে নিয়েছি আমরা। তো এক সাইডটা সেলাই করার পর আমরা হচ্ছে অন্য সাইড যে রয়েছে ওই সাইডটাও কিন্তু সেলাই করে নেব। আর হ্যাঁ, অন্য সাইডটা যখন আমরা সেলাই করব তখন কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন চেনটা কিন্তু এখানে কিন্তু খোলা সাইড রয়েছে, তাই আঁকা বাঁকা যাতে না হয়ে যায় সেলাই করার সময় এই সাইড এই সাইড যাতে না চলে যায় সেই জন্য কী করব, এখানে একটা পিন আপ করে নেব। পিন আপ করলে কি হবে, চেনটা দুইটা একসাথে থাকবে, সেলাইটাও সুন্দর করে আমরা করতে নেব। তো এই যে উল্টিয়ে নিয়ে হচ্ছে আমরা এই সাইড দিয়ে সেলাই করে নেব আমাদের মন মতো যতটুকু আমরা রাখতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন।
পিন আপ করার কারণে কিন্তু দুইটা একসাথে থাকবে, চেনটা খুব মানে উল্টা হয়ে যাবে না, দুইটা একসাথে থাকবে, তাহলে খুবই সুন্দর দেখা যাবে। তো এখানে হচ্ছে আরেকটা সেলাই করে নেব। তো এই দুইটা সেলাই করানোর পরই হচ্ছে দেখবেন যে পার্স ব্যাগের শেপ চলে আসবে। তারপর হচ্ছে উল্টিয়ে নিলেই কিন্তু কোনাগুলো একটু ঠিক করে নিলেই হচ্ছে খুব সুন্দর একটা পার্স ব্যাগ তৈরি হয়ে যাবে। তো এই যে এখন হচ্ছে আমরা যেহেতু উল্টিয়ে নেব, তখন সাইডের একটু বাড়তি সাইডগুলো আমরা হচ্ছে কেচি দিয়ে কেটে নিচ্ছি, কারণ উল্টিয়ে নিলে কারণ কোনাগুলো কিন্তু শেপ আসবে না, যদি ভিতরে অনেক কাপড় থাকে, তাই হচ্ছে আমরা হচ্ছে সাইড দিয়ে কেটে নেব। তো বাড়তি সুতা যেগুলো সেগুলোও কেটে নেবেন। চেনটা হালকা অফ ছিল সেটা হচ্ছে আমরা হচ্ছে খুলে তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা সুন্দর করে উল্টিয়ে নিলেই হাতের সাহায্যে খুব সুন্দর একটা পার্স ব্যাগ হয়ে যাবে। এটা কোনাগুলো খুব সুন্দর করে হাত দিয়ে ঠিক করে নেবেন, তাহলেই খুবই সুন্দর একটা পার্স ব্যাগ তৈরি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু পার্স ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে আমাদেরকে। তো কমপ্লিট হয়ে গেছে হচ্ছে পার্স ব্যাগটা আমাদের। তো কেমন হয়েছে এটা জানাবেন আপনারা কমেন্টে। তো আপনাদের যদি এটা ভালো লাগে এরকম ভিডিও আমি আরও দেওয়ার চেষ্টা করব। এই যে আর উপরে যে সেলাইটা এটাও কিন্তু আপনারা হাতে এরকম আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফুল সেলাই করে হচ্ছে দেখে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আপনাদের কাছে ব্যাগটাও পার্স ব্যাগটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। এত সুন্দর ব্যাগটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই সাইড ওই সাইড উল্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পিছনের সাইডটা কীরকম দেখা যাচ্ছে, সামনের সাইডটা। তো কেমন লাগছে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।